अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
চলো।
সরি মা, সরি।
সরি মা, আমরা তোমার করা প্রমিস ভেঙেছি আর বাইরে বেরিয়েছি।
তাই ভগবান আমাকে পানিশমেন্ট দিয়েছে।
না মা, এভাবে বলে না। ভগবান কখনো কোনো বাচ্চাদের পানিশ করে না, কারণ বাচ্চারা তো নিজেরাই ভগবানের স্বরূপ। আর আমি তো এইটাতে খুশি যে তোমরা একদম ঠিক আছো। তোমরা তো জীবন আমার। তোমাদের যদি কিছু হয়ে যেত তাহলে।
আমার কি হতো, আমি কি করতাম?
আমার কি হতো, আমি কি করতাম?
জুহি, এখন ব্যথা হচ্ছে না তো তোমার?
না মা।
তোমার কি কিছু মনে আছে তোমার অ্যাক্সিডেন্ট কিভাবে হলো? ওই গাড়ির নাম্বার বা আঙ্কেলের মুখ কি কিছু মনে থাকলে কিছু বলো। আমি এক্ষুনি তাহলে পুলিশ কমপ্লেন করছি যে এভাবে কি করে কেউ বাচ্চাকে মেরে পালিয়ে যেতে পারে।
মা, বাইরে যে আঙ্কেলটা দাঁড়িয়ে আছে না, ওনার জন্যই অ্যাক্সিডেন্ট হয়েছিল।
মানে নিহারবাবুর গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
কিন্তু মা, আঙ্কেলের ভুল ছিল না। ওই তখন গাড়িটার সামনে একটা বড় কোকোনাট চলে এসেছিল, আর আঙ্কেল গাড়িটা থামাতে পারেন, আসলে দেখতে পায়নি তো, তাড়াতাড়ি তখন গাড়িটা থামিয়ে দিয়েছিল।
তারপর জুইকে ওই আঙ্কেলই সুপারম্যানের মতো হসপিটালে এনেছে, ডক্টরের সাথে ফাইট করেছে, একজনের জন্য কাপ কেক নিচ্ছিল, সেটা আমায় দিয়ে দিয়েছে, কারণ তোমার জন্য নেওয়া কেকটা নষ্ট হয়ে গেছিল তো। এই আঙ্কেল খুব ভালো গো মা।
হ্যাঁ মা, ওই আঙ্কেলকে বকো না তুমি, ওনার কোনো ভুল ছিল না।
আমি কি করে বকবো মা? আমার এখন আর কোনো অধিকার নেই ওনাকে বকার।
Hello, না ইন্সপেক্টর, আমি কোনো কমপ্লেন করাতে চাই না। নিহারবাবুর মনে মেয়ে দুটোকে দেখে হয়তো অনেক প্রশ্ন জেগেছে। আমাকে ওনার সাথে কথা বলতে হবে। আমার মেয়েদের নিজের বাবার সাথে দেখা করানোর সময় চলে এসেছে।
মা,
রুহি জুহি আমার রুচিতার মেয়ে, তার মানে ওরা আমারই মেয়ে হবে। ওদের বয়স 5-6 বছর হবে। 5-6 বছর আগেই তো রুচিতা আমাকে ছেড়ে চলে গেছিল। ওই জন্য ওকে যখন প্রথমে দেখেছিলাম নিজের খুব কাছের মনে হয়েছিল।
কিন্তু আমার একটা বাটারস্কচ আইসক্রিম চাই আর ওর চকলেট।
তোমাকে দেখে একজনের কথা মনে পড়ে গেল। মনেই হয়নি ওরা পর, ওরা আমারই সন্তান। আমার রুচিতার বার্থডে দিন আমি রুচিতাকেও পেয়ে গেলাম আর আমার মেয়েদেরকেও পেয়ে গেলাম। আমি আমার পরিবারকে ফিরে পেলাম। আমি আমার পরিবারকে ফিরে পেলাম। আমি আমার রুচিতাকে রাজি করিয়ে ছাড়বো, কোথাও যেতে দেবো না ওকে। যে কোনোভাবে আমি আমার পরিবারকে এক করেই ছাড়বো। এটা তো আমার মতো ব্রেসলেট, কিন্তু এই লেটারগুলোর মানেটা কি? আর আর জে লেটারের ব্রেসলেট। রুচিতা, রুহি, জুহি, মানে ওদের বাবা নেই, আমি ওদের বাবা। কিন্তু কিন্তু রুচিতা আমার থেকে এত বড় কথাটা কেন লোকালো? কেন লোকালো আমার থেকে? আমার অধিকার ওদের ওপর। এত বছর ওদের ছোটবেলা থেকে আলাদা রেখেছে আমাকে। আমাকে রুচিতার সাথে কথা বলতেই হবে, জানতেই হবে যে ও এরকম কেন করলো।
বাবা, আমি একদম ঠিক আছি। বাবা, তুমি জানো ডক্টর আমাকে সূচ ফুটিয়েছে, কিন্তু আমি ভয় পাইনি।
বাহ, খুব ভালো।
বাবা, আমরা তোমাকে খুব মিস করছি।
সত্যি তোমার কথা খুব মনে পড়ছে। এত সময় পরে, এত দিনের জন্য দূরে আমরা তোমার থেকে।
আচ্ছা চলো, অনেক কথা হয়ে গেছে। একে তো তোমাদের দুজনের লজ্জা হয় না? না, আমার বাবাকে দাদুর জায়গায় বাবা বলে ডাকো, তার উপর আমার থেকে বেশি অধিকার ফলাও।
হ্যাঁ, আমি তো তোমার দাদু, তোমার থেকে ওর অধিকার বেশি আমার ওপর।
হ্যাঁ তাই, তোমারই এই আদর যত্ন পেয়ে না ওরা দুজন একটু আমার কথা শোনে না।
হ্যাঁ দাদু।
আচ্ছা বাবা, আমি এখন রাখছি, তাড়াতাড়ি ফিরে আসবো, তুমি নিজের খেয়াল রেখো। হ্যাঁ, তোমরা দুজন এখানেই থাকো, আমি এক্ষুনি আসছি, ঠিক আছে? নার্স,
হ্যাঁ,
আপনি ওদের একটু দেখুন, আমি এক্ষুনি আসছি।
বাবা, আমি একদম ঠিক আছি।
বাবা, আমরা তোমাকে খুব মিস করছি।
তোমার কথা খুব মনে পড়ছে, এত সময় পরে এত দিনের জন্য দূরে আমরা তোমার থেকে।
বাবা, আমি একদম ঠিক আছি।
বাবা, আমরা তোমাকে খুব মিস করছি।
এত সময় পরে এত দিনের জন্য দূরে আমরা তোমার থেকে।
বাবা, আমরা তোমাকে খুব মিস করছি।
বাবা।
রচিতা নিজের জীবনে অনেক এগিয়ে গেছে, ও আবার নতুন করে বিয়ে করেছে। ওই বাচ্চাগুলো আমার সন্তান নয়, রচিতা আর আমার নয়।
কোথায় গেলেন নিহারবাবু? আমি জানি উনি আমার সাথে কথা বলার জন্য উতলা হচ্ছেন। আমার মেয়েদেরকে দেখে ওনার মনে হয়তো অনেক প্রশ্ন জাগছে, যার সব কটার উত্তর দিতে আমি আজকে তৈরি। আমি ওনার থেকে আর কিচ্ছু লুকোবো না। আমার মেয়েদেরও ওদের বাবার সম্পর্কে জানার অধিকার আছে। আর আজকে যখন ভাগ্য আমাদের সামনাসামনি এনে দাঁড় করিয়েছে, তখন আমি আমার রুহি জুহিকে ওদের অধিকার দেব। আমি নিহারবাবু কোথায় গেলেন আপনি? ওনাকে একবার জিজ্ঞেস করি।
এক্সকিউজ মি, আপনি আমার মেয়েদের বাবাকে দেখেছেন কোথাও?
ওই মিস্টার নিহার?
হ্যাঁ হ্যাঁ, ওনার কথাই বলছি আমি।
উনি তো চলে গেছেন।
চলে গেছেন?
হ্যাঁ, উনি বিল মিটিয়ে চলে গেছেন।
নিহারবাবু চলে গেলেন কোনো প্রশ্ন না করে, কিচ্ছু না জিজ্ঞেস করে, নিজের সন্তানদের সম্পর্কে জানারও চেষ্টা করলেন না উনি।
তুমি আমাকে নিজের জীবন থেকে সরিয়ে দিয়ে অন্য কারোর হাত ধরলে রুচিতা, আমি আর তোমার সামনে কখনো আসবো না।